আপনারা দেখছেন PBN Bangla news. অল্প বৃষ্টিতে সেতু ভেঙে বিপর্যয় হুগলি ও মেদিনীপুর সংযোগের কাঠের ও বাঁশের সেতু। পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের ১ নম্বর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে সেতুটি, অর্থাৎ হুগলি সংযোগ। দেখুন, PBN Bangla নিউজে খবর পেয়ে পৌঁছালো প্রশাসন আধিকারিকরা। হুগলি পশ্চিম মেদিনীপুরের যোগাযোগ ব্যবস্থার মাঝে গোঘাট পশ্চিমপাড়া অঞ্চলের কাঠ বাঁশ নির্মিত ব্রিজ ভেঙে পড়ার চিত্র দেখাবো PBN Bangla নিউজে। পশ্চিম মেদিনীপুর ও হুগলি জেলার সংযোগের কাঠের সেতু ভেঙে বিপর্যয়। সেতু ভাঙার ফলে পরবর্তীতে যাতায়াত করতে হচ্ছে 7-8 কিলোমিটার ঘুর রাস্তা হয়ে, নাজেহালে পড়তে হচ্ছে ক্ষুদ্র ব্যবসায়ী ও সাধারণ মানুষের। যেখানে রাজ্যে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে, সেখানে এখনো কাঠ বাঁশ নির্মিত ব্রিজ, এটাই অবাক করার বিষয়। সাধারণ মানুষের দাবি, ভোট আসলে কংক্রিটের ব্রিজ হবার আশ্বাস দেয়, আর ভোট শেষ হলে কিন্তু কাঠের সেতু নির্মিত হয়। যেটিও ছিল সেটা আবার ভেঙে গেল। যাতায়াতের সমস্যায় পড়েছেন সাধারণ মানুষেরা। এই ব্রিজের ওপর দিয়ে স্কুল পড়ুয়া থেকে জনসাধারণ সকলেই যাতায়াত করছে। সবজি ব্যবসায়ী থেকে সাধারণ মানুষজন কম বেশি প্রায় 18 থেকে 20টি গ্রামের মানুষের যাতায়াতের একমাত্র শর্ট রুট এই ব্রিজটি। এই ব্রিজ ভেঙে পড়ায় আতান্তরে পড়েছে সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল পড়ুয়ারা। এই খবরটি PBN Bangla নিউজে টার্গেট করে প্রকাশ করেছিলাম আমরা। আর এই খবরের জেরে নড়ে চড়ে বসে গোঘাট বদনগঞ্জ বিট হাউসের আধিকারিক থেকে শুরু করে স্থানীয় পঞ্চায়েত। বদনগঞ্জ বিট হাউসের ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত সাধু ভাঙা সেতুর নিচে জঞ্জাল পরিষ্কার করতে জেসিবি নিয়ে হাজির হলেন। ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত সাধু ঘটনাস্থলে উপস্থিত হয়। সেতু রক্ষণাবেক্ষণে হাত লাগালেন তিনি। প্রশাসনের এমন কর্মকাণ্ডে খুশি স্থানীয় মানুষজন।
এটা যাতে তাড়াতাড়ি শিগগিরই বাগানা হয়ে যায়, আমাদের শর্টকাট রাস্তা এটাই তো, রামজীবনপুর বাজার ফাজার হাট বাজার করার জন্যে এতটা ঘুরে ঘুরে যাওয়ার জন্য আমাদের তো একটু পরিশ্রমের ব্যাপার হচ্ছে, এর জন্য একটু তাড়াতাড়ি ব্যবস্থা করে বাগানো।
আপনার নাম?
ভোলা ঘড়ুই।
বাড়ি কোথায়? নিয়ে পারাপার হচ্ছে, কি বলবে? এটা কোন জায়গা?
এটা পশ্চিমপাড়া, দরখোলা পশ্চিমপাড়ার মধ্যিখানে পড়ছে।
এখন তো ব্রিজ তো ভেঙে গেছে, তাহলে কীভাবে যাতায়াত করবেন?
হ্যাঁ, যাতায়াত কীভাবে করব? মানুষের সবারই তো, পশ্চিমপাড়ার লোকেদেরও কষ্ট, আমাদেরও কষ্ট।
আপনার বাড়ি কোথায়?
দরখোলায়।
কোথায় গেছিলেন ওদিকে?
আমরা বাস স্ট্যান্ড গেছিলাম।
কবে গেছিলেন?
এই পেরেছি, ওইদিকে পেরাতে পারিনি, বিরাট জল, এইদিকে পেরেছিলাম।
হ্যাঁ, আচ্ছা, ভাঙলো কীভাবে?
ওই জলের স্তরে ঘাস খেলিয়েছে, ঘাস নিয়ে নিয়েছে।
তাহলে তো এখন তো যোগাযোগ, এরপর তো আর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, তাহলে যাতায়াত করবেন কীভাবে? কোন দিকে যাবেন?
সবাই সবাই মিলে তো বাগান, সবাইকে তো চেষ্টা করতে হবে বাগানের, যাতে বাগানো হয়।
মেদিনীপুর থেকে হুগলি যাবেন কীভাবে?
সবারই তো অসুবিধে, ওদেরও অসুবিধা, আমাদেরও অসুবিধে।
সরকারের কাছে কি চাইছো?
সরকার চাইছে তো যাতে পোলটা হোক। সরকার তো বলছে আজ হবে।
এটা কি বাসের সেতু? প্রায় দেখা যাচ্ছে বাসের সেতু, কিন্তু এটা কি কংক্রিট সেতু হতে পারে? ওটা কি আপনাদের?
হ্যাঁ, আমাদের যাতে হয় পোলটা, আমরা সবাই সাহায্য করতে চাই। সরকারকেও বলছি যে সরকার যাতে কিছু সাহায্য করুক।
আপনার নাম?
নিভা।
বাড়ি?
দরখোলা।
অসুবিধা না হয়, যাতে মানুষ সাধারণভাবে যা আসা করতে পারে, তার জন্য প্রশাসনের কাছে আমরা অনুরোধ জানাবো।
আচ্ছা, পশ্চিমপাড়া পঞ্চায়েত থেকে উদ্যোগ নিয়ে জেসিবি দিয়ে মেরামত করে।
দেখুন, এটা আমাদের অঞ্চলের মানুষ সবচেয়ে বেশি, হুগলির মানুষ উপকৃত হয়। যখনই এই ব্রিজের কোনো রকম কোনো বিপদ সংকেত আসে তখন আমরা কাঠের মিস্ত্রি দিয়ে নির্মাণ করাই এবং কখনো মেশিনারি জিনিসপত্র দিয়ে নির্মাণ করাই। এই যে আজকে জাম হয়ে গেছে, ওই জন্য সাথে সাথে জেসিবি নিয়ে এবং আমাদের গোঘাটের পুলিশ প্রশাসন সহ আমরা সকলেই উপস্থিত হয়েছি যাতে ব্রিজটি মানুষ যাতায়াত করতে পারে।
কী বলবো, বলার কি আছে, সারা দীর্ঘ এইভাবেই কেটে যাচ্ছে, এর হওয়ার কোনো নাম নাই। বলছে হয়েই গেছে, ধরো হয়েই গেছে।
এখন এই বাসের সেতুর কি পরিস্থিতি?
পরিস্থিতি খুবই ভয়ানক।
পারাপার হওয়া যাবে?
না না, এখানে ভালো করে বাগালে বাঁশ দেওয়ার দিয়ে বাগালে আর পার পেরোনো যায়, ওই জীবন হাতে নিয়ে পেরোনো হচ্ছে আর কি।
তাহলে এখন কি উপায় আপনাদের?
এইভাবেই জনগণ আবার যেমন করবে, জনগণের পঞ্চায়েত যদি করে দেয় ভালো।
এই হুগলি থেকে মেদিনীপুর যাওয়ার এই যদি পথ যদি বন্ধ হয়ে যায়, যাওয়ার পরে কীভাবে যাবেন? কি কত দূর দূর থেকে ঘুরে যেতে হবে?
বহুদূর ঘুরতে হবে, এখন 5 কিলোমিটার ঘুরে আসতে হবে রামিয়াপুর দিয়ে হয়ে ফুলতল দিয়ে।
কি চাইছেন কি এখন?
কী করবো, সরকার যদি করে দেয় ভালো, নাহলে পাবলিক ওই যা হোক করে হাতে পায়ে যাওয়ার ব্যবস্থা করবে।
এটা কোন জায়গা?
এটা পশ্চিমপাড়া দরখোলা মাঝামাঝি, হুগলি মেদিনীপুর।
আপনার নাম?
আমার নাম তরুণ চন্দ্র, দরখোলা।
বাড়ি কোথায়?
পোলটা তো বাঁশের পোল অনেক দিন আগে থেকেই ছিল, প্রায় অনেক দিন আগে থেকেই আছে। তো পোলটা আর হচ্ছে না, এই তো বাগানা হচ্ছে, ভেঙে যাচ্ছে। হ্যাঁ, দিয়ে সরকার কিছু করে দিচ্ছে না। হ্যাঁ, আজকে ভেঙে গেছে, এই জল হয়েছে একবারে মুচড়ে ভেঙে গেছে পোলটা, আর একবার অপার হয়ে গেছে, পেরোনো যাচ্ছে না।
আজকে তো পুল ভেঙে গেছে,
ছেলে মেয়েরা এরা দিয়ে স্কুল পর্যন্ত যায়। হ্যাঁ, রামজীবনপুর দিয়ে।
এখন তো যেতে গেলে প্রায় 10 কিলোমিটার ঘুরে যেতে হবে,
হ্যাঁ, 10 কিলোমিটার, 10 কিলোমিটার বেশি হবে, 12 কিলোমিটার 13 কিলোমিটার ঘুরে যেতে হবে, এটা দিয়ে হয়ে ফুলতলা দিয়ে হয়ে ঘুরে যেতে হবে।
আর নাহলে হাজিপুর দিকে।
হ্যাঁ, নাহলে হাজিপুর দিয়ে যেতে হবে, হাজিপুর দিয়ে 15 কিলোমিটার হবে। হ্যাঁ, যাতে সরকারকে বলছি যাতে পোলটা পাকার হয়।
এটা কোন জায়গা?
হ্যাঁ,
এটা কোন জায়গা?
এইটা পশ্চিমপাড়া আর রামজীবনপুর।
ওদের মানে একটাই রাস্তা এদিকে হুগলি থেকে যা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম রতন রায়, পশ্চিমপাড়া।
বাড়ি?
জায়গা থেকে জল গড়িয়ে মাঠ গড়ানি জল আসে, জলের সঙ্গে বিভিন্ন রকম লতা পাতা, হ্যাঁ, কঞ্চি ডালপালা এসে হজা লেগে যায়, হজা লেগে এবং সেই জলের রেশ বোঝার জন্য অন্য সাইডকে ভেঙে দেয়, ভেঙে দিয়ে ভেঙে যায়, সেই জন্য এটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
এখন তো ব্রিজ ভেঙে গেছে এবং যোগাযোগ বিচ্ছিন্ন একবারে, যাতায়াত পারাপার করতে পারবে না। কি চাইছেন?
এবারে যোগাযোগ করা বলতে আমাদের অনেক সমস্যা আছে, কারণ আমাদেরকে প্রায় 5 থেকে 7 কিলোমিটার দূরে ঘুরে আমাদেরকে।